সাবাস বাঘের বাচ্চা, সাবাস। এই মুহূর্তে দেশের যে পরিবেশ, বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং যেন না করতে পারে, আওয়ামী লীগ কোনো মিছিল না করতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলার পরে আজকে আমরা দেখলাম আজকে নারায়ণগঞ্জের ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল করেছে। এজন্যই সাবাস দেওয়া উচিত এই ছাত্রলীগের ছেলেদেরকে। এই মুহূর্তে এই বিপদের সময় এবং এই আওয়ামী লীগের এই করুণ অবস্থায় এখন পর্যন্ত যে সাহস করে তারা রাস্তায় ব্যানার নিয়ে তারা মিছিল করছে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, এটা কিন্তু বিশাল বড় একটা অর্জন এই আওয়ামী লীগের জন্য। দেখেন, আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো এমপি মন্ত্রী কেউ কিন্তু মানে বাইরে নাই, সবাই দেশের বাইরে চলে গেছে, কিছু লোক আছে দেশের ভিতরে, তাও জেলখানা। এখন জেলখানায় থাকা অবস্থায় এখন সাধারণ কর্মী, আওয়ামী লীগের সাধারণ যারা ছাত্রলীগ যুবলীগ যারা আওয়ামী লীগ করে সাধারণ কর্মী, এরা কি করছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ব্যানার নিয়ে মিছিল করছে। মিছিলে আবার যে লোক সংখ্যা একেবারেই কম তাও কিন্তু না, একটা মিছিলে অন্তত পঞ্চাশ জন একশো জনের একটা মিছিল কিন্তু আমরা দেখতে পেয়েছি। তা এভাবে মিছিল হচ্ছে বিধায় আমরা গতকালকে বিএনপির একটা সংবাদ সম্মেলন দেখেছি, সেখানে গণ অধিকার পরিষদের যে ভিপি নূর রাশেদ তারাও ছিল, বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরো অনেকেই ছিল। সেখানে ভিপি নূর বলেছে যে অতি দ্রুত একটা নির্বাচনের প্রয়োজন, কারণ বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগ নির্বিঘ্নে তারা যেভাবে মিছিল করছে এতে করে কিন্তু তাদের মনে এতে করে তাদের মনে কিন্তু একটা ভয় ঢুকে যাচ্ছে যে এভাবে যদি আওয়ামী লীগ এখনো মিছিল করে, তাহলে আওয়ামী লীগ যদি হঠাৎ করে এভাবে মিছিল করতে করতে যদি বড় কোনো সমাবেশ, বড় কোনো মিছিল যদি করে একটা উলট পালট হয়ে যায় দেশের অবস্থা, তখন তাদের অবস্থা কি হবে? এই চিন্তা করে কিন্তু এখন অতি দ্রুত আহ নির্বাচনের দাবি কিন্তু এই গণ অধিকার পরিষদও কিন্তু জানাচ্ছে। এখন গণ অধিকার পরিষদ জানাচ্ছে, সেই সাথে বিএনপিও নির্বাচনের দাবি জানাচ্ছে। নির্বাচনের দাবি কিন্তু বিএনপি অনেক আগে থেকেই জানাচ্ছে। নির্বাচনের দাবি জানানোর ক্ষেত্রে বিভিন্ন দল আবার বিএনপির বিরুদ্ধেও কথা বলেছে। এখন আবার রাজনৈতিক দলের ভিতরে দেখছি যে বিএনপি সুরে অনেকেই সুর মিলাচ্ছে। এখন দেশের পরিবেশ এখনো পর্যন্ত যে আসলে কি হবে, কোথায় যে দাঁড়াবে, এখন বলা মুশকিল হয়ে যাচ্ছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।